আপনি গত সরকারকে ফ্যাসিস্ট বলতে চাননি, এটি একটি, এবং সেই সাথে সাথে আপনি আওয়ামী লীগ সরকারকে ক্ষমা করে দিবেন, ক্ষমা করে দিয়েছেন এটি বলেছেন। এবং দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে যে আপনাদের এতগুলো জি।
আমি এটা একটু শেষ করি, এটা একটু শেষ করি। আসলে দুটা কথা ঠিক এমন নয়। আমি প্রথম যেটা বলেছেন সেটা ইংল্যান্ডে একটা মিটিং এ আমি কথাটা বলেছি, ব্যবসায়ীদের একটা মিটিং ছিল। আমি বলেছি যে বারবার ঘন ঘন আওয়ামী লীগকে আমি ফ্যাসিস্ট বলার মাঝে কোনো মর্যাদা আমি দেখি না। ফ্যাসিস্ট তারা ফ্যাসিস্ট, সবার কাছে পরিচিত ফ্যাসিস্ট হিসাবে, তো বারবার বলতে হবে কেন? এক বক্তব্যে বিশ বার আমি কেন ফ্যাসিস্ট? আমার তো দরকার নাই, এটা তো ব্র্যান্ডেড, তারা ফ্যাসিস্ট, এটা ছিল আমার কথা। কিন্তু ওইখানে আসছে যে আমি একেবারেই বলতে চাচ্ছি না, এই কথাটা টুইস্টেড। দুই নম্বর হচ্ছে যেটা আপনি বলেছেন যে আওয়ামী লীগকে আমি ক্ষমা করে দিয়েছি, না, আমি আওয়ামী লীগের নামও নেই। এটা ছিল সাংবাদিকদের বাংলাদেশে একটা মিটিংকে আমি অ্যাড্রেস করতে যাচ্ছিলাম, তখন আমি বলেছি যে হিংসার রাজনীতির ইতি টানতে হবে, প্রতিহিংসার রাজনীতি, দেশের সহনশীলতার পরিবেশ ফিরিয়ে আনতে হবে। এই জন্য দল হিসাবে আমাদের উপর যে জুলুম হয়েছে, যারাই করেছে, দল হিসাবে আমরা তাদের বিরুদ্ধে কোনো প্রতিশোধ নেব না। প্রতিশোধ নেওয়ার মানে হচ্ছে আইন নিজের হাতে তুলে নেওয়া, এই কাজ আমরা করব। তো তারা যে যেখানে যে অন্যায় করেছেন, অপরাধ করেছেন, ব্যক্তি হিসাবে হোক দল হিসাবে হোক, সেই জায়গায় তাদের যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, ভিকটিম এবং ভিকটিম ফ্যামিলি যখন এই ব্যাপারে প্রতিকার চাইবে আইনের কাছে, আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব। কিন্তু আমার এই বক্তব্যটাকে বিগড়িয়ে বলা হলো যে ডাক্তার শফিকুর রহমান সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন এবং আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছেন। বাংলাদেশেরই একটা চ্যানেল প্রথমে এটা বিকৃত এই নিউজটা পরিবেশন করে। আমরা তাদের কাছে জানতে চাইলাম আপনারা এমনটা করলেন কেন, আওয়ামী লীগের তো নাম নেই, সাধারণ ক্ষমা এটা বলিনি, তো আপনারা বলতে গেলেন কেন? বলে যে আমার মনে হয়েছে। আমি বললাম, আপনার মনে হওয়া থেকে তো আমাকে কোট করতে পারেন না, তাইলে আপনি একটা ভিউ আপনার তুলে ধরতেন পত্রপত্রিকায়। নিউজ যখন দিবেন তখন তো নিউজে ভিউজ ঢুকাইতে পারেন না।
জি জি।
তো আমি এটা বলি নাই ভাই, সাধারণ ক্ষমা আমি কে ঘোষণা করা? একটা দেশে সাধারণ ক্ষমা ঘোষণা করার অনলি অথরিটি সেই দেশের প্রেসিডেন্ট, আর কেউ পারে নাই। আমি কি প্রেসিডেন্ট যে আমি সাধারণ ক্ষমা ঘোষণা করব? এই দুইটার কোনোটাই আমি বলিনি, বাট আমাকে এখানে মিসরিপ্রেজেন্ট করা হয়েছে।